কারাগার থেকেও মনে করছেন অনেকে যে আমরা কোথায় খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ে আবার সেই রাজত্ব ফিরে পাব। একটা ব্যক্তি বারবার এড়িয়ে গেছেন, বারবার সমস্ত আইনের হাত থেকে পার পেয়ে গেছেন, তিনি কারাগারে আছেন।
আব্বা কই ফেলিস। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ শোনেন,
এক হুজুরে আলা দরবেশ বাবাজি, উনি বলেন যে আমার 10,000 লোক নেমে পড়বে।
আমি তো ইয়েতে পল্টনে একটা মিটিংয়ে।
তো এই সাহসটা পায় কি করে? কারণ এই লোকটা এর আগে ব্যাংক ধ্বংস করেছে, ঋণ, বাংলাদেশের সর্ববৃহৎ ঋণ খেলাপি হওয়ার পরেও একে গ্রেপ্তার করেনি কেউ,
এই আর 10 মিনিট লাগবে, 10-15 মিনিট। না, আমি খেয়ে আসবো না, খেয়ে আসবো না।
শেয়ার বাজার ধ্বংস করেছে।
হ্যাঁ,
এই কারণেই তার সাহস,
আচ্ছা
এই কারণেই সে আবার নিজের ছাই থেকে জন্ম নিতে চাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। ভাই ভাই, ওই যে ইয়ের ওই বিএনপি পরিবারের কিছু তারেক রহমান সাহেব
সরকারের উচিত তাদের তৎপরতা দেখানোর জন্য, ঢিলেঢালাভাবে সরকার পরিচালনা করার জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
ওগুলো দিয়ে আমি সোজা চলে আসতেছি আর 10 মিনিট লাগবে।
যারা যে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে তার বড় অংশীদার তো হচ্ছে যেমন সামিট গ্রুপ আছে, যেমন কি নাসা গ্রুপ আছে, সবচেয়ে বড় হুজুরে আলা এই দরবেশ।
না, আমি ওই বাসায় কম বাসা থেকে খেয়ে এসে তবে চলে আসবো। খেয়েটা দুইটাই আছি। খেয়ে আচ্ছা, তাহলে আপনি খাবো।
সুতরাং তার বিচার যদি এদেশের মানুষ দেখতে পায় তাহলে বুঝবে যে অন্তর্বর্তীকালীন সরকার যে সঠিক পথে এবং সাহসের সাথে তারা কাজ করছে।
জি আচ্ছা, জি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
বন্ধুরা আমার, আমি আজকের যে এখানে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা বিএনপি পরিবার তাদের পক্ষ থেকে এখানে যেটা বলেছে আমাদের মিল্লাত ভাই, যে একটি পরিবার, তার বাবা মারা গিয়েছে, ছেলেটি প্রতিবন্ধী, ঝালকাঠি সদর থানায়, সদর থানা না এই নান্নু, সদর থানার ইয়েতে এই অটোরিকশাটা দিয়েই জীবন চলতো, সেটা চুরি হয়ে গেছে। এই সংবাদটি পেয়েছেন আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মানুষের প্রতি তার সহমর্মিতা, সহানুভূতি, তিনি প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে কে কোথায় জীবনযাপন করছে, কার কোথায় কি ধরনের পরিস্থিতির মধ্যে অবস্থান করছে সেটা পর্যবেক্ষণ করে। এমনকি আমি আপনাদেরকেও বলি, যদি কোথাও কোনো উদ্ভূত রাজনৈতিক সংকটে কোনো গোলমাল হয়েছে, সেই গোলমালে বিএনপির দ্বারা অন্য কোনো রাজনৈতিক দল, এমনকি আওয়ামী লীগেরও সাধারণ কোনো কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, দ্রুত আমাদেরকে সেইখানে পাঠিয়েছেন সেই পরিবারের সাথে কথা বলার জন্য। এবং যদি বিএনপিরও কোনো লোক দায়ী থাকে তার বিরুদ্ধে মামলা নিতে বলেছেন। এই হচ্ছে তারেক রহমান, ন্যায় নীতির যে প্রতীক হয়ে তিনি দাঁড়িয়েছেন। আজকের এই মানবতা এবং ন্যায়, যে ন্যায় বিচারের জন্য 17 বছর মানুষ ন্যায় বিচার পায়নি, মানুষের মানবিক যে সাম্য সেটা মুছে দেওয়া হয়েছিল। সাম্য একটাই ছিল, সেই সাম্য হচ্ছে আওয়ামী সাম্য। আওয়ামী লুটেরা, আওয়ামী চোর, আওয়ামী টাকা পাচারকারী, আওয়ামী গুন্ডা, আওয়ামী বদমাশ, এদের সাম্য ছিল। এরা কি করে লুটের টাকা ভাগ করে নেবে, এইটা নিয়েই ছিল তাদের সমস্ত কাজ। কিন্তু সেই সমাজ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট সমাজ, ইনসাফের সমাজ, যে সমাজে ধনী নির্ধন, ক্ষমতাশালী এবং ক্ষমতাহীন নির্বিশেষে যেখানে ন্যায় বিচার নিশ্চিত হয়, ইনসাফ নিশ্চিত হয়, সেটাই হচ্ছে ন্যায় বিচার ভিত্তিক সমাজ। তারই আমরা আলামত পাচ্ছি, তারই আমরা বৈশিষ্ট্য দেখছি। জনাব তারেক রহমান আজকে প্রায় 5-6 হাজার মাইল দূর থেকে তিনি সেই নির্দেশনা দিয়ে সেই কাজগুলো করাচ্ছেন। আমি আজকে মামুন যে প্রতিবন্ধী ছেলেটিকে আজকে আর্থিক সহায়তা দেওয়া হবে তার অটোরিকশা কেনার জন্য, এই উদ্যোগের সাথে যারা জড়িত রয়েছেন, আমরা বিএনপি পরিবার এবং বিশেষ করে আরিফুর রহমান তুষার, যে দিনরাত এই শ্রমজীবী মানুষের কল্যাণের চিন্তায় কাজ করে যাচ্ছে, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।